Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজ বৃহস্পতিবার, আজকে সকাল সকাল তোমাদের সাথে নিয়ে ভ্লগটা স্টার্ট করছি। আশা করব তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছিলাম আমি, আর ভাতটা হয়ে এসছে, তাই মা বসেছে এখন ভাত নামানোর জন্য। আর এদিকে আমার ননদও বসে পড়েছে, ভাত খাচ্ছে, ভাত হয়েও গেছে। ওদিকে হচ্ছে ডাল ফোড়ন দিচ্ছে মা, না না ডাল সিদ্ধ করছে। তো আর আমি তো তোমরা দেখলেই যে আমি সকালেই বাসন টাসন মেজে নিলাম, ঠাকুরের বাসন, কারণ বৃহস্পতিবার। আর ওইদিকে দেখো ঠাকুরের বাসন মেজে ওখানেই উপুড় করে দিয়েছি, কারণ সকালবেলা মা চাতালটা ভালো করে ধুয়ে দিয়েছিল। আর এদিকে এখানে ডাল সিদ্ধ করছে মা, করবে হচ্ছে টমেটোর ডাল, মুসুর ডাল। তো টমেটো দিয়ে মুসুর ডাল খেতে কিন্তু বেশ লাগে এই শীতের সময় টকটক ডাল খেতে, তার জন্যই মা করছে আজকে টমেটোর ডাল। তার সাথে হবে তেলাপিয়া মাছের ঝাল, তার সাথে হবে হচ্ছে বেগুন ভাজা। আর দেখা যাক মা কী আর করে। তো এই শীতে ভালো লাগছে না আসলে এত রান্না টান্না করতেও। আর এদিকে আমি চলে এসেছি, মা ভাতের সাথে একটু আলু সিদ্ধ দিয়েছিল, তার জন্য একটু দুটো শুকনো লঙ্কা এদিকে পুড়িয়ে নিলাম, মানে আর কি শুকনো লঙ্কা ভেজে নিলাম। তো আমার হাজব্যান্ড আবার তার আবার শুকনো লঙ্কা না হলে সে আবার খেতে পারে না আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে একদমই আলু সিদ্ধ খেতে চায় না। তো এদিকে ছাদে চলে এসেছি, একদমই রোদ উঠছে না, আর সব জামা কাপড় ভেজা, নিচে তো এক গাদা আছে, আর এখন কেচেও কতটা মেলে দিয়েছে। আর এইগুলো হচ্ছে একটুখানি মানে হাওয়াতে না দিলে না একটু ভেজা ভেজা হয়ে রয়েছে, তার জন্য এগুলো এই তিনটে জামাকেও আমি মেলে দিলাম, চাদর আর একটা কম্বল ছোট ভূমির আর ওর প্যান্টটা। তো মেলে টেলে এবার তোমাদেরকে দেখাবো যে ওয়েদারটার কী অবস্থা।
তোমরা একবার ওয়েদারটা দেখো কেমন মেঘলা করে আছে, আর তোমরা একবার জামা কাপড়গুলো দেখো কত জামা কাপড়, আরও তো নিচের ঘরে আছে, এগুলো শুকাবে কি করে আমি খালি ভাবছি। এখনও নিচে ভূমির কত জামা কাপড় কাচার আছে। তো মাথাটা খারাপ হয়ে যাচ্ছে এই কারণেই যে রোদটা কেন উঠছে না, আর কতদিনই বা এরকম রোদ উঠবে না সেটাও বুঝতে পারছি না, জানো তো, ভীষণ একটা সমস্যা।
তো চলে এসেছি নিচে, এবার একটু আলু সিদ্ধ মাখবো। তো আলু সিদ্ধগুলো বার করে নিচ্ছি, বেশি আলু সিদ্ধ দেওয়া ছিল না, দুজন খাবার মতো আলু সিদ্ধই দেওয়া ছিল, তিন পিস আলু সিদ্ধ ছিল। আর এই যে একটু বেশি করে তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে আমার হাজব্যান্ডকে মেখে দেবো, খাবে ডাল দিয়ে। আর তার সাথে হচ্ছে কালকের মাংসও আছে, তো সেই মাংস দিয়ে খাবে। তো প্রথমে এই তেলের মধ্যেই লঙ্কাটা মাখছি আমি, একদমই মাথাটা গেছে আমার, একটু নুন দিলে লঙ্কাটা ভালো বেশ গুঁড়ো হয়, তো নুন দিয়ে তেল দিয়ে ভালো করে চলো আলু সিদ্ধটা মেখে নিই।
এই ঠান্ডায় গরম গরম ঘি আলু সিদ্ধ কিন্তু খেতে বেশ লাগে। আমি কিন্তু ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়েই খাবো, অন্য কিছু আর খাবো না। আর এদিকে দেখো আমার আলু সিদ্ধ মোটামুটি মাখা হয়ে গেছে। এবার এই হা গরম হাঁড়ির ওপরই ওই প্লেটটা তুলে আমার আলু সিদ্ধটা বসিয়ে রাখবো, যাতে সিদ্ধটা গরম থাকে। আর আলু সিদ্ধ যদি ঠান্ডা হয়ে যায় না, সে আলু সিদ্ধ খেতে আর একদমই ভালো লাগে না। সকাল সকাল কি খাবার দাবার হবে বা কি হবে রান্না প্রত্যেক দিন মাই কিন্তু ডিসাইড করে। আমি কিন্তু এইসবে একদমই মাথা গলাই না, জানো তো। কারণ প্রথম থেকেই আমি এই সংসারে মনে করি যে আমাদের সংসারে কর্তি কিন্তু আমার শাশুড়ি। তো উনি এখনও পর্যন্ত আছেন এবং যতদিন থাকবে উনি কিন্তু কর্তি এবং উনি কিন্তু মানে পুরো সংসারটার ডিসিশন নেওয়া, সংসারটার বিষয়ে ডিসিশন নেওয়া, কি আমরা খাবো কি না খাবো, কীভাবে চলবো, সবই কিন্তু উনিই করবে। আমার হাজব্যান্ডেরও এক কথা আর আমারও এক কথা। আর আশা করি তোমাদের তোমাদের বাড়িতেও এই ডিসিশনই চলে। তো রীতিমতো আমার বাড়িতেও চলে। কিন্তু আমি এখানে দেখতে পাই অনেকের বাড়িতেই এই জিনিসটা চলে যে তার স্বামী যেহেতু একাই ইনকাম করে, তার স্বামী যেহেতু পুরো মানে সকলকে চালায়, তাই বউ হয়ে ওঠে সে বাড়ির কর্তি এবং শ্বশুর শাশুড়িকে তখন কিন্তু মাথা নত করে চলতে হয় এবং দুমুঠো খাওয়ার জন্যও কিন্তু অনেক তালগোল পাকাতে হয়। তারা নিজেদের মতো পছন্দ মতো মাছ পর্যন্ত বেছে খেতে পারে না, বা নিজেদের মানে পছন্দ অনুযায়ী খাবারও খেতে পারে না, বা নিজেদের পছন্দ অনুযায়ী চলতে পারে না। কিন্তু আমাদের বাড়িতে এসব চলে না। যতদিন আমার শাশুড়ি আছে উনি কিন্তু চালাবে। যতটা সংসারের খরচা মুদিখানা আমরা করে দিই এবং মাসকালীন কিন্তু টাকা পয়সাও ওনার হাতে দিয়ে দিই, সমস্ত কিছু কিন্তু উনি ওনার হিসাব মতোই চালায়। আর উনি যতদিন থাকবে সেভাবেই চলবে। যখন উনি ওনার নিজের থেকে ছেড়ে দেবে তখন কিন্তু আমি সেই ভারটা নেব, এর আগে কিন্তু কখনোই নয়। তো চলো তোমাদেরকে আমি এই কথাটা এ কারণেই শেয়ার করলাম, কারণ আশেপাশের কিছু মানে বিষয় আমাদের বহুত মানে কষ্ট দেয়, জানো তো। আর ভাবি আমরা তো এই জিনিসগুলো করি না, তাহলে তারা কেন ভাবনা চিন্তাটা এভাবে করে, কেন তারা তাদের কাছে মা বাবা এখন বোঝা হয়ে দাঁড়ায়, আমাদের কিছু কাছে কিন্তু কখনোই না। আমরা যখন ছোট ছিলাম তখন কি আমরা আমার মা বাবার কাছে বোঝা হয়েছিলাম? কখনোই না। কিন্তু তাহলে বয়সকালে তারা কেন আমাদের কাছে বোঝা হবে? তো সেটাও কিন্তু হওয়া একদমই উচিত না। আর এই দেখো আমি ভীষণ খুশি, কারণ একটা আম পাতা পেয়ে গেছি। পেছনে বাগান থেকে গিয়ে আমসরাটা তুলে নিয়ে আসলাম। আমার হাজব্যান্ড ফুল আর মিষ্টি এনেছে ঠিকই, কিন্তু আমসরা বেলপাতা দুব্বো কিছুই আনিনি, তার জন্য এদিক ওদিক থেকেই আজকে নিতে হবে। আর আমসরাটা খুব সুন্দর পেয়েছি, আর তার সাথে ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিলাম। তো চলো মাছ এসছে, দেখা যাক।
আর এদিকে তো মা ঠিক করেই রেখেছে একটু জ্যান্ত তেলাপিয়া পেলে নেবে, কিন্তু ইনি যে মাছ এনেছে অনেকটাই দাম বলছে, আর হচ্ছে মাছটা খুব একটা ভালো না। তার মধ্যে একটা ভালো মাছ ছিল, সেটা ভূমির জন্য আমরা নিয়ে নিলাম। যদি মাছ না পাই তাহলে কিন্তু অসুবিধা হবে, তাই ভূমির জন্য একটা নিয়ে নিলাম। কিন্তু পরে কিন্তু ও চলে যাওয়ার পর মা এর থেকেও একটু কমে আর কি মাছ পেয়েছে, আর তেলাপিয়া মাছই রেখেছে। এই জন্য তোমাদের প্রথমেই বললাম আজকে মেনুতে তেলাপিয়া মাছের ঝাল হবে। আর আমি একটু হাঁটছি, কারণ কাজ বাজ সেরকম নেই, সবাই মিলে বাড়িতে যখন কাজ করি না একার ওপর চাপ থাকে না, সারাদিন ধরে কাজ করতেও হয় না। সবাই সকাল থেকে যদি টানা কাজ করতে থাকি বারোটার মধ্যে কিন্তু হয়ে যায়, আর সবাই রেস্ট পাই দুপুরবেলাটা। তো সেই মত সকালবেলা দেখেছো রান্না বান্না হয়ে গেছে, কালকের মাংস ছিল, হাজব্যান্ড বসে পড়েছে ডাল দিয়ে মাংস দিয়ে খাচ্ছে, আলু সিদ্ধ দিয়ে। তো এদিকে আমার এই যে ননদ আছে, ও হচ্ছে এই মাছটা কেটে দেয়নি, ভূমির জন্য যে মাছটা আগে নেওয়া হয়েছিল সে মাছটা ও কাটছে। আর ভীষণ সুন্দর মাছ কাটে, ও ভীষণ গুণী, তো ওর গুণের কথা বলেও লাভ নেই। তোমাদের ওর হাতের বানানো হাতের কাজ আমি একদিন দেখাবো তোমাদেরকে, আর তোমরা দেখবে যে একটা মানুষ মানে একদিক থেকে খারাপ হলেও একদিক থেকে তার অসুবিধা থাকলেও সে কত দিক থেকে গুণী হতে পারে বা কত দিক থেকে ভালো হতে পারে, সেটা তোমাদের সাথে একদিন আমি দেখাবো। তো ও মাছ টাছ কেটে দিয়েছে, দেখো মারও তেলাপিয়া মাছ নিয়েছে, এই যে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর ঝাল আজকে আলাদা করে তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেকবার ভোলা মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝাল, সব ঝাল একই রকমই হয়, ওই সর্ষে বাটা টমেটো দিয়ে ঝাল, তাই আলাদা করে শেয়ার করলাম না। আর এদিকে আমি মাছ ভাজছি, আর দেখো আমি মাছটা আজকে কড়াইতে দিই কেমন করে, তেল ছিটকাচ্ছে কেন জানি না, মাছটা এত ফুটছে তেল ছিটকাচ্ছে, এই জন্য আমার ভয়টাও ভীষণ লাগছে। তো মাথাগুলো সব ভেজে নিলাম, এবার পেটিগুলো দেবো আর লেজাগুলোকে ভেজে নেবো। আর ভূমিকে সকালবেলা ডিম দিয়ে খাইয়েছি, ওকে মাছ দিয়ে খাওয়াবো দুপুরবেলা। ওর মাছটা ভাজায় রেখে দেবো, আজকে আর ঝোল করবো না, কারণ খিচুড়ি আর মাছ ভাজা খাবে। তো এই যে একে একে এবার করে নিই, খালি একটু বেলা হয়ে গেছে, সকালবেলা একচোট খাওয়া হয়ে গেছে। খাওয়ার পর এই যে মাছ আর একটু বেগুন ভাজা হবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে, কারণ ডাল কড়াই আছে, ডাল বেগুন ভাজা আর মাছের ঝাল, ব্যাস। তারপর রাত্রে দেখা যাবে কি করা যায় বা কি না করা যায়। এই দেখো কিভাবে আমি ছাড়ছি, ভীষণ ভয় লাগছে কারণ ছিটকাচ্ছে, আর জন্য আমি এরকম খুন্তি দিয়ে দিয়ে বা হাতে বা হাতে ছাড়ি। তো চলো চলে এসেছি এবারে বেগুন ভাজার দিকে, এক এক করে এবার বেগুন ভাজাটাও বসিয়ে নিই, পাশে মাছ ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, ব্যাস। বেগুন ভাজা হলেই আমাদের সকালের সবার কাজ মোটামুটি কমপ্লিট। অর্ধেক বাসন মাজাও হয়ে গেছে, আর এই যেটুকু রান্না হওয়ার পর যা বেরোবে তারপরে মাজবো। এদিকে বৃষ্টি হচ্ছে, লাগছে প্রচণ্ড ঠান্ডা। চলো বৃষ্টিতেও তোমরা এনজয় করো, ঠান্ডাটাও এনজয় করো। অন্য একটা ভ্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। Bye bye.